পরিকল্পনা মতো কাজ তো ঠিকঠাকই হচ্ছে আচার্য মশাই, কি বলেন?
প্রাচীন শাস্ত্র মতে সবকিছুই ঠিক আছে। তুমি দেখো আধুনিক নিয়মে নতুন কিছু যোগ করা যায় কিনা।
এই যে আমাদের নকশা আছে, এই অনুযায়ী কাজ হবে। তাহলে আমরা ওই মোটামুটি একটা ভালো কিছু বানাতে পারবো। মহারাজ আপনাদেরকে দেখা করতে বলেছেন।
কাজের অগ্রগতি কেমন?
খুবই উত্তম।
সঠিক নিয়মেই সবকিছু হচ্ছে মহারাজ, আমরা খুবই আশাবাদী। বাহ, এ তো সুখবর। কিন্তু মহারাজ, আমাদের টেলিস্কোপের কি খবর? টেলিস্কোপের কোনো ব্যবস্থা করা গেল কি? টেলিস্কোপ ছাড়া তো আমাদের মান মন্দির সম্পূর্ণ হবে না।
আমরা বেশ কয়েকটা দেশের সাথে কথাবার্তা বলে দেখেছি। এই মুহূর্তে কেউই আমাদেরকে টেলিস্কোপ দিতে সক্ষম নয়।
এই গতকাল অনেক রাত পর্যন্ত আমি লেখাপড়া করছিলাম। পড়তে পড়তে আমি পুরনো কিছু ইতিহাস খুঁজে পেলাম, যেখানে জ্যোতির্বিজ্ঞান চর্চার কিছু নিদর্শন রয়েছে এবং সেখানে বিভিন্ন ধরনের প্রযুক্তির কথাও উল্লেখ আছে। আমাদের এই অঞ্চলের একটা বিশেষ অংশে জ্যোতির্বিজ্ঞান চর্চার বিভিন্ন অবকাঠামোর কথাও উল্লেখ রয়েছে। আমি আলাদা আলাদা কিছু বইয়ের লিপি থেকে এর সম্পর্কে জানতে পেরেছি এবং যে বিষয়টা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হলো, সেখানে নভ পর্যবেক্ষণ করা যায় এরকম একটা যন্ত্রের কথা উল্লেখ আছে।
এবং বিভিন্ন বিজ্ঞানী ও তাদের আবিষ্কারের কথাও বলা হয়েছে। টলেমি, গ্যালিলিও এদের নাম দেখে মনে হচ্ছে সেই সময় এখানকার জ্যোতির্বিজ্ঞান চর্চা বেশ উচ্চস্তরে পৌঁছেছিল। বহির্বিশ্বের খবরাখবর তাদের কাছেই ছিল। আজ থেকে চারশো পাঁচশো বছর আগে এটা খুব সহজ ব্যাপার ছিল না।
এ কি বলছো অভিনন্দন, আমাদের পূর্বপুরুষ এতটাই উন্নত ছিল ভাবা যায়? মন্ত্রী, তুমি তো আমাকে আগে এসব বিষয়ে কিছুই বলনি।
মহারাজ, আমি নিজেই তো জানতাম না এত কীর্তিমান ছিলেন আপনাদের পূর্বপুরুষ।
মন্ত্রী, তুমি একটু খোঁজ খবর নাও, আমাদের ইতিহাসগুলো একটু জানার চেষ্টা করো। এই বিষয়গুলো আমাদের রাজ্য শাসনেও বড় ধরনের অবদান রাখতে পারে। মানুষ তো ইতিহাস থেকেই শিখে।
ঠিক আছে, আমাদের কাচারিতে অনেকেই আছে এসব পুরনো কাগজপত্র ঘাটাঘাটি করে, তাদের সাথে কথা বলে দেখি জায়গাটা কোথায়, তার কোনো স্পষ্ট নির্দেশনা আছে কি। এখনও আমি সব কিছু ভালোভাবে দেখিনি, ঠিকঠাক খোঁজখবর নিলে হয়তো স্পষ্ট ধারণা পাওয়া যাবে। আমাকে দুটো দিন সময় দিন, আমি আরও একটু অনুসন্ধান করে দেখে নিই, আর এর মধ্যে আপনার প্রস্তুতি নিয়ে নেন। আমাদেরকে অভিযানে বের হতে হবে।
মন্ত্রী, সেদিন অভিনন্দন যে তোমাকে আমাদের বংশের ইতিহাসের একটু খোঁজ খবর নিতে বলেছিল, নিয়েছিলে?
নিয়েছিলাম মহারাজ। অনেকেই তো আছে এসব ঘাটাঘাটি করে, পুরনো দলিলপত্র এসবের হিসেব টিসেব রাখতে হয়। তাছাড়া রাজবংশের ইতিহাস তো আর যে সে ব্যাপার না, তাই অনেক ধরনের লিখিত নথিপত্র পাওয়া যায়।
ঠিক আছে, বলো এখন কি জানতে পারলে?
আসলে অনেক কিছুই তো আছে, অনেক লম্বা সময়ের ইতিহাস, সবটুকু তো আর একসাথে বলা যাবে না।
না, তুমি শুরুর দিকটাই বলো। ওই যে আচার্য বলল আমাদের রাজত্ব যখন ওই পূর্ব দিকে ছিল তখন কেমন ছিল রাজ্য ব্যবস্থা, কে ছিল রাজা?
মহারাজ, আপনি শুনে হয়তোবা একটু হতাশই হবেন।
কি ব্যাপার মন্ত্রী, তোমার সমস্যা কি?
না মানে তখন, মানে সেই সময় আপনাদের পূর্বপুরুষ রাজা ছিলেন না।
রাজা ছিল না মানে? মানুষ ছিল তো?
জি না না, মানুষই ছিলেন। মানে
বুঝলাম না, এখন তোমার পেটে কি বোমা মারতে হবে? হাঁড়িটা ভাঙো।
জি মহারাজ, আপনাদের পূর্বপুরুষ তখন ডাকাত ছিলেন।
বুঝলে মন্ত্রী, এটা শুনে আমি কিন্তু খুব একটা অবাক হইনি, কারণ ব্যাপারটা না জানলেও আমি কিন্তু বিষয়টা অনুভব করতাম।
মহারাজ।
মন্ত্রী, চলো এক কাজ করি, আমরা ওদের সাথে এই হারানো রাজ্য খুঁজতে যাই। ওরা খুঁজবে টেলিস্কোপ, আর আমি খুঁজব আমাদের পূর্বপুরুষের ঘরবাড়ি।
প্রস্তাব অতি আকর্ষণীয়, তবে চাইলেই তো আর যাওয়া যাবে না। আপনি তো রাজা, হাজারো নিয়ম কানুন আছে। সাধারণ কেউ হলে কোনো ব্যাপার ছিল না, চাইলেই চলে যাওয়া যেত। আপনার অনেক দায়িত্ব আছে মহারাজ, অনেক কাজ আছে।
বুঝলাম, ঠিক আছে, তুমি বরং আসো।
ফুর্তিতে। লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনে ক্লিক করুন।